বরখাস্তকৃত লালমনিরহাটের সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি নিজের ফেসবুক পোস্টকে বাকস্বাধীনতা বললেও সেটি মানতে নারাজ তার মা কলেজ শিক্ষিকা নাসরিন জাহান। তার মতে, এটা বাকস্বাধীনতা নয়, উর্মি সরকারি চাকরিবিধি লঙ্ঘন করেছেন। উর্মির মা নাসরিন জাহান ময়মনসিংহের মুক্তাগাছার হাজী কাশেম আলী মহিলা ডিগ্রি কলেজের গণিত বিভাগের সহকারী অধ্যাপক। গণমাধ্যমকে তিনি বলেন, উর্মি যা করেছে সেটি করা ঠিক হয়নি। এটা একটা বড় অপরাধ, তাকে চাকরিবিধি মানতেই হবে। এদিকে উর্মির বিরুদ্ধে মানহানির মামলা করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। উর্মি ছাত্রজীবনে কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে জড়িত ছিল না জানিয়ে তার মা বলেন, আমার মেয়ে কোনো ছাত্র রাজনীতিতে জড়িত ছিল না, তবে ২০১৮ সালে কোটা আন্দোলনে সম্পৃক্ত ছিল। আমরা খুব স্বাভাবিক জীবনযাপন করি। লালমনিরহাটের নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি গত শনিবার ফেসবুকে লেখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। এমন স্ট্যাটাসের পরিপ্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওঠে সমালোচনার ঝড়। নাজমুল হক রাইয়ান, Ekushey television.